আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শারমিন। আমি আজ আপনাদেরকে দেখাবো কুশি কাটার তৃতীয় ক্লাস। তৃতীয় ক্লাসে আমরা শিখব কিভাবে হাফ ডাবল কুশে করতে হয়। আমি প্রথম ক্লাসে কিভাবে চেন তৈরি করতে হয় দেখিয়েছি, দ্বিতীয় ক্লাসে সিঙ্গেল কুশের দেখিয়েছি। আজ আমরা দেখব কিভাবে হাফ ডাবল কুশে তৈরি করতে হয়। এর জন্য প্রথম আমি এই যে সুতাটাকে একটু হাতে পেঁচিয়ে নিব, একটা সুতার উপরে একটা সুতা এভাবে উঠিয়ে দিব। দেখেন এভাবে একটা সুতার উপরে একটা সুতা উঠিয়ে দিব। আমি এখানে 2.5 একটা mm কাটা নিয়ে নিয়েছি। আপনারা দেখেন এই যে আমি একটা সুতার উপর একটা সুতা উঠিয়ে এই সুতাটাকে এভাবে পেঁচিয়ে এর ভিতরে এভাবে ঢুকিয়ে দেব, একটা স্লিপ not তৈরি হয়ে গেল। এবার আমি কিছু চেন তৈরি করব। এই যে সুতাটাকে এভাবে টেনে এর ভিতর ঢুকিয়ে চেন তৈরি করব। আমি এখানে কিছু চেন তৈরি করে নিব। আমি চেন আমার প্রথম ক্লাসে দেখিয়েছি, আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন, তারপরেও আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আমার যে লুপটা আছে, লুপের ভিতরে, এটাকে লুপ বলা হয়, লুপটার ভিতরে সুতাটাকে এভাবে টেনে এভাবে টেনে এভাবে বের করে দিব। দেওয়ার পরে আমার কিছু চেন তৈরি হয়ে যাচ্ছে। দেখেন আমার কিছু চেন তৈরি হয়ে যাবে। এভাবে আমি কিছু চেন তৈরি করে হাফ ডাবল কুশে করে নিব। আপনারা খেয়াল করে দেখেন, এই যে সুতাটাকে এভাবে পেঁচিয়ে এর ভিতর দিয়ে এভাবে বের করে দিব। আবার দেখেন সুতাটাকে এভাবে পেঁচিয়ে এর ভিতর দিয়ে বের করে দিব। এভাবে আমি কিছু চেন তৈরি করে নিব। এই যে আমি এখানে কিছু চেন তৈরি করে নিয়েছি। দেখেন চেনগুলো আমি একই সাইজে নিয়েছি, খুব বেশি লুজও নেইনি, খুব বেশি টাইটও নেইনি। এবার আমি আমার সুতাটাকে এভাবে পেঁচিয়ে নেব। পেঁচিয়ে প্রথম আমি এখানে আপনাদেরকে একটা বিষয় দেখিয়ে দিচ্ছি। কুশি কাটার এই যে আমার প্রথম আর দ্বিতীয়, প্রথম আর দ্বিতীয় যে চেনটা আছে, এই চেন দুইটাই আমি কোনো কাজ করব না। হাফ ডাবল কুশে করতে গেলে প্রথম আর দ্বিতীয়টাই আমি কোনো কাজ করব না। আমার এই যে তৃতীয় চেন, এই যে দেখেন তৃতীয় চেনের ভিতরে আমি এই যে এই কুশি কাটাটাকে ঢুকিয়ে দিলাম। এই তৃতীয় চেনের ভিতরে আমি আমার কাজ করব। এই যে দেখেন আমি এখানে দেখেন গুরুত্বপূর্ণ একটা বিষয়, এই যে সুতাটাকে এভাবে আমি টেনে নিব, সুতাটাকে এভাবে একটা প্যাচ দিয়ে নিব। প্যাচ দিয়ে একটা দুইটা চেন বাদ দিয়ে তৃতীয় চেনের ভিতরে কুশি কাটাটাকে এভাবে ঢুকিয়ে দেব, দিয়ে এভাবে করে আমি বের করে দিব। তাহলে আমার এখানে তিনটা লুপ তৈরি হয়ে গেল। আমি এই তিনটা লুপের ভিতর দিয়ে সুতাটাকে এভাবে টেনে বের করে দিব। তাহলে আমার এখানে একটা হাফ ডাবল কুশে তৈরি হয়ে গেল। আমি পাশের চেনের ভিতরে কাজ করব।
পাশে আর একটা চেনও গ্যাপ দিব না, সব কয়টা চেনের ভিতরেই আমি এখন কাজ করব। এই যে দেখেন এভাবে করে সুতাটাকে, এই যে আমার লুপ আছে, সুতাটাকে এভাবে পেঁচিয়ে একটা প্যাচ দিব। দেওয়ার পরে আমার কুশি কাটাকে এর ভিতরে এভাবে ঢুকিয়ে দিব। এভাবে টেনে বের করে তিনটা লুপ তৈরি হয়ে যাবে। হাতে যে সুতাটা আছে সুতাটাকে দেখেন এভাবে এভাবে টেনে বের করে দিব। আমি আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি। এভাবে আমার কুশি কাটাতে সুতাটা এভাবে টেনে নিয়ে আসব, নিয়ে পাশে যে চেন আছে চেনের ভিতরে এভাবে ঢুকিয়ে এটা দিয়ে এভাবে করে নিচের সুতাটাকে টেনে এর ভিতর ঢুকিয়ে দেব। আমার কুশি কাটায় তিনটা লুপ তৈরি হবে। আমি এই সুতাটাকে এভাবে টেনে বের করে দিব, তাহলে আমার হাফ ডাবল কুশে তৈরি হয়ে যাচ্ছে। আবার দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে সুতাটাকে এভাবে একটা প্যাচ দিব, তারপর পাশে যে চেনটা আছে চেনটার ভিতরে এভাবে করে কুশি কাটাকে ইন করে সুতাটাকে এভাবে করে টেনে বের করে নিয়ে আসব। এবার আমার হাতে যে সুতাটা আছে এই সুতাটাকে এভাবে টেনে এই তিনটা লুপের ভিতর দিয়ে এই যে বের করে দিলাম। দিলে আমার এখানে হাফ ডাবল কুশে তৈরি হয়ে গেল। আমি অফ ক্যামেরায় এটা কমপ্লিট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই যে আমি অফ ক্যামেরায় আমার কাজ কমপ্লিট করে নিয়ে এসেছি, আপনাদের জন্য একটা চেন রেখে দিয়েছি। এই যে এখন আমি শেষের চেনটা আপনাদেরকে করে দেখাবো। এই যে আমি সুতাটাকে এভাবে পেঁচিয়ে এভাবে শেষের চেনের ভিতরে এভাবে ঢুকিয়ে দিলাম, সুতাটাকে এভাবে টেনে এই তিনটা লুপকে এই সুতাটা টেনে তিনটা লুপের ভিতর দিয়ে এভাবে বের করে দিব। শেষের এই চেনটার কাজ করতে হবে, শেষের চেনটা না করলে বাদ পড়ে গেলে ডিজাইনটা ভালো হবে না। দেখেন কি সুন্দর একটা হাফ ডাবল কুশে তৈরি হয়ে গেছে। আমি এখন আমার দ্বিতীয় রাউন্ডের কাজটা আপনাদের দেখিয়ে দেব। দ্বিতীয় রাউন্ডের কাজ করার জন্য আমি এখানে প্রথমে একটা দুইটা, আমি দুইটা চেন তৈরি করে নিব। এই চেনটাকে এভাবে আমি উল্টিয়ে দিব। প্রথম যেখানে আমি এই যে দেখেন যেখানে আমি দুইটা চেন তৈরি করেছি এখানে আমি আর কোনো কাজ করব না। পাশে যে চেন, এখানে একটা বিষয় দেখেন নিচে কি সুন্দর চেন তৈরি হয়ে গেছে। পাশে যে চেন, এই যে প্রথমে এই যে চেনটাই আমরা কাজ করেছি এটাই আমরা আর কোনো কাজ করব না। পাশের এই চেনের ভিতরে আমরা এখন কাজ করব। এই যে সুতাটাকে একটা প্যাচ দিয়ে নিব, এই চেনের ভিতরে এভাবে ঢুকিয়ে এভাবে বের করে আমার তিনটা লুপ তৈরি হয়ে যাবে। তিনটা লুপটাকে আমি এভাবে করে টেনে কুশি কাটা দিয়ে এই যে বের করে দিব, তাহলে একটা হাফ ডাবল কুশে তৈরি হয়ে গেল। আবার পাশেরটাতে আমি এভাবে সেম কাজ করব, এভাবে ঢুকিয়ে এভাবে টেনে এই যে বের করে দিব। আমি আপনাদেরকে দ্বিতীয় রাউন্ডের কাজ কমপ্লিট করে দেখাচ্ছি। বন্ধুরা, আমি এই যে অফ ক্যামেরায় আমার দ্বিতীয় রাউন্ডের কাজটা কমপ্লিট করে এসেছি আপনাদের জন্য। এই যে একটা চেনের গ্যাপ আমি রেখে দিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিব।
এই যে আমার কুশি কাটাটাকে সুতাটাকে এভাবে ঢুকিয়ে এভাবে এই চেনের ভিতরে এভাবে ঢুকিয়ে দিব, টেনে নিয়ে আসবো। নিয়ে আসার পরে তিনটা লুপ তৈরি হবে। হাতের সুতাটাকে এভাবে টেনে বের করে দিব। এখন আমার এখানে ইম্পর্টেন্ট একটা বিষয় বোঝার আছে। আমি প্রথম এখানে যে তিনটা চেন তৈরি করেছিলাম এই চেনের ভিতরে এখন আমাকে একটা কাজ করতে হবে। এই যে সুতাটাকে এভাবে হাতে আবার পেঁচিয়ে নিব। নেওয়ার পরে এই চেনের এই যে এই চেনের ভিতরে মাঝের যে চেনটা এর ভিতরে আমার কুশিকাটাকে এভাবে ঢুকিয়ে এভাবে করে আমি এখানে ডাবল ক্রোশে তৈরি করে দিব। তা এভাবে করলে আমার নিচে যে ডিজাইনগুলো হবে সবগুলো একই রকমভাবে যাবে, সমান যাবে। এই যে আমার সুন্দর একটা হাফ ডাবল ক্রোশে তৈরি হয়ে গেল। এখন আমরা যদি এখানে আমাদের কাজটা তৃতীয় রাউন্ডে করতে চাই তাহলে আমরা দুইটা চেন দিব। দুইটা চেন দিয়ে পাশে প্রথম চেনে আর কোনো কাজ করব না, দ্বিতীয় চেনে যেয়ে আমরা কাজ করব। আর যদি আমরা সুতাটাকে কেটে ফেলতে চাই, সুতাটাকে জাস্ট এভাবে করে টেনে একটা চেন তৈরি করে সুতাটাকে কেটে দিব। আমার ক্লাসটা আপনাদের ভালো লাগলে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।